বাংলাদেশ আওয়ামী লীগের অপর নাম গুজব লীগ। গুজব লীগে কোনো গুজবে আমি মনে করি না আমার ভাবমূর্তি এবং আমার দলের ভাবমূর্তি নষ্ট হবে।
সিদ্দিকুর রহমান নাহিদ নরসিংদী জেলা ছাত্রদলের ইতিহাসের এক কিংবদন্তি।
শক্তিশালী করার জন্য নাহিদের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দলের পাশে আমরা নরসিংদীবাসী ঐক্যবদ্ধ আছি, অতীতে ছিলাম, ভবিষ্যৎ থাকবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
নিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজনৈতিক দলের থেকে ছাত্র দল নেতা সুজন। অসংখ্য নেতা কর্মী একটি বিশাল নিয়ে
স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
এই পর্যায়ে শিলমান্দি ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে
থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একটি কথাই বলতে চাই, আমি এই নরসিংদীর সন্তান। দুই হাজার তিন সালে নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদে উনিশ হাজার ছাত্রছাত্রী ভোটে আমি এজিএস নির্বাচিত হই। সেই থেকে আজকে একুশটি বছর রাজনৈতিক পথ চলায় এই নরসিংদীর আপামর মানুষ জানে আমি আমি নাহিদ কেমন এবং কি। বাংলাদেশ আওয়ামী লীগের অপর নাম গুজব লীগ। গুজব লীগে কোনো গুজবে আমি মনে করি না আমার ভাবমূর্তি এবং আমার দলের ভাবমূর্তি নষ্ট হবে। আজকে আপনারা শেখ আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, শেখ হাসিনার অডিও ক্লিপ মাঝে মধ্যে বের হয়, বলে চট করে নাকি উনি দেশে চলে আসবে। আমরা ছাত্রদল শেখ হাসিনার স্বৈরাচার বিরোধী শেখ হাসিনার আন্দোলনে রাজপথে যেমন ছিলাম, আছি, ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আনা পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আপনারা থাকবেন। আপনাদের কাছে এই দাবি জানিয়ে এবং সেই সাথে আওয়ামী লীগের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমি নয়, আমি বিগত সময় মানুষের দোয়া এবং ভালোবাসায় আমি বারবার বিপদ থেকে ফিরে এসেছি। আমার সাথে নরসিংদীর আপামর মানুষের ভালোবাসার শক্তি আছে। আমাদের প্রিয় অভিভাবক দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের রাকিব ভাই, নাসির ভাই এবং নরসিংদীর খায়রুল কবির খোকন ভাই এবং সদস্য সচিব মঞ্জুর আলী ভাই, ওনারা উদার রাজনীতি করে বলে আপনারা এখনো মাঝে মধ্যে অলিতে গলিতে ঘুরতে পারতেছেন। আপনারা ষড়যন্ত্র বন্ধ করুন, না হলে নরসিংদীর মাটিতে কোথাও আপনারা থাকতে পারবেন না। আপনাদের গুলিতে শহীদ হয়েছে আমাদের ছাব্বিশ জন ভাই, তেরোটি মামলা হয়েছে। ইনশাল্লাহ আইন ও বিচার বিভাগের মাধ্যমে আপনাদের ন্যায় বিচার এই নরসিংদীর মাটিতে করা পর্যন্ত নরসিংদী জেলা ছাত্রদল, আমি এবং বিভাগের নেতৃত্বে আমরা রাজপথে অতীতে যেমন স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম, আছি, থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং বিশেষ করে আজকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে বিএনপির নেতৃবৃন্দ চলে এসেছেন, আপনাদেরকে নরসিংদী জেলা ছাত্র দলের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরবেশে আসবে বাংলাদেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ, নরসিংদী জেলা ছাত্র দল জিন্দাবাদ।
অবগতির জন্য জানানো যাচ্ছে, পয়লা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নরসিংদী জেলা ছাত্রদল নরসিংদী জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি বিশাল র্যালির আয়োজন।
আমার রাজনীতির বয়স তেত্রিশ বছর, আমি এখনো পর্যন্ত মনে প্রাণে ছাত্রদল করি। সিদ্দিকুর রহমান নাহিদ নরসিংদী জেলা ছাত্রদলের ইতিহাসের এক কিংবদন্তি, তার বিরুদ্ধে চক্রান্ত হবে এটাই স্বাভাবিক। সিদ্দিকুর রহমান নাহিদের বিরুদ্ধে আজকে চক্রান্ত নয়, সিদ্দিকুর রহমান নাহিদের রাজনীতি শুরু থেকে আজকে পর্যন্ত চক্রান্তের শিকার হয়ে আসছেন। আমরা সিদ্দিকুর রহমান নাহিদের পাশে ছিলাম, আজই থাকবো এবং এইসব চক্রান্ত ব্যস্ত করে সিদ্দিকুর রহমান সিদ্দিকুর রহমান নাহিদ দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই একটু বল।